জয়গুরু। বন্ধুরা, আমরা অনেক সময় একটি কথা বলে থাকি, কেউ যদি জিজ্ঞেস করে বা জানতে চায় ভাই আপনি কেমন আছেন, যদি সে ভালো থাকে তাহলে বলে যে ভালো আছি, আর যদি সমস্যায় থাকে অর্থাৎ দৈহিক সমস্যায় থাকে তাহলে সে বলে দেয় আর ভাই আছি কোনো রকম, এই তো কোনো রকম রোগ শোকে বেঁচে আছি। রোগ শোক বিষয়টি বোঝার চেষ্টা করবেন। রোগ শোক সমার্থক শব্দ। রোগ যেটা আমাদের দেহে হয়ে থাকে বা যেটা দৈহিক সমস্যা, আর শোক আপসেট, দুঃখ, হতাশা, ব্যর্থতা, এগুলো হলো মনে হয়ে থাকে, অর্থাৎ এগুলো মনের সমস্যা, এগুলো মনোদৈহিক রোগ, অর্থাৎ এগুলো মানসিক রোগ। রোগ শোক কেন বলে থাকি? ওই যে সমার্থক শব্দ বিধায় আমরা এটা বলে থাকি, কিন্তু এই বিষয় দুটো যে একই সাথে সম্পৃক্ত এই বিষয়টা আমরা অনেকেই বুঝতে পারি না। আমাদের দেহের যে সমস্যাগুলো হয়, অর্থাৎ আমরা যে দৈহিক রোগে ভুগে থাকি, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট তৈরি হয় বা সৃষ্টি হয় মানসিক সমস্যা থেকে, অর্থাৎ ওই যে শোক থেকে। শোক যেটা দুঃখ প্রকাশ, ওই দুঃখ প্রকাশ বা শোক থেকে রোগের সৃষ্টি হয়। একেবারে ক্লিয়ার কথা। তাই এমন কিছু দৈহিক সমস্যা বা দৈহিক রোগ আছে যেগুলো আমরা মনে করি বা আমরা দেখি দৈহিক সমস্যা হচ্ছে, কিন্তু তার শুরুটা বা সৃষ্টিটা হয় মানসিক সমস্যা থেকে। যে রোগগুলো মানসিক সমস্যা থেকে তৈরি হয় বা সৃষ্টি হয়, সেই রোগের যদি ওষুধ খাওয়া হয় তাহলে সেই রোগ কখনো ভালো হয় না বা ভালো হবে না, অর্থাৎ সেই রোগের কোনো ওষুধ নেই। কেন আজকে ভিডিওর শুরুতে এইরকম দৈহিক এবং মানসিক সমস্যার কথাগুলো বলতেছি? অবশ্যই একটি কারণ আছে। আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেন বা জানতে চান, বিশেষ করে আইবিএস এর রোগী যারা আছেন তারা জানতে চান যে স্যার ওষুধ আছে কিনা বা ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে কিনা। তাদের উদ্দেশ্যে বলতেছি, ওষুধ খেলে আইবিএস এর সমস্যার সমাধান হবে না। আইবিএস কখনোই ওষুধ দিয়ে ভালো হয় না বা ওষুধ খেয়ে কেউ কখনো আইবিএস ভালো করতে পারে না বা পারবেন না, একেবারে সত্যি কথা। আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম কোথা থেকে হয়? একটু আগেই কথাটি বলেছি। আমরা আইবিএস এর লক্ষণগুলো কি দেখি? আমাদের পেটের সমস্যা হচ্ছে, পেট চিনচিন করে ব্যথা করতেছে, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পায়খানা মাঝে মধ্যে ঘন হচ্ছে, আবার কখনো শক্ত হয়ে যাচ্ছে, আবার এমন হতে পারে তিন চার দিনের মধ্যে পায়খানা হচ্ছে না। এগুলো কিসের লক্ষণ? এগুলো আইবিএস এর লক্ষণ। আইবিএস আলাদা কোনো রোগ না, এগুলো হলো পেটের অসুখ, পেটের পীড়া। ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এটার বাংলা অর্থ হলো পেটের পীড়া বা পেটের অসুখ। পেটের যে কোনো সমস্যা হতে পারে।
সেটাকেও আইবিএস হিসেবে ধরে নেওয়া যেতে পারে বা আইবিএস দ্বারা আক্রান্ত হয়েছে এরকম ধরে নেওয়া যেতে পারে। আইবিএস একটি ইংরেজি শব্দ, যে শব্দটা শুনলে আপনারা খুব ভয়ে আতঙ্কে অস্থির হয়ে পড়েন। আসলে আইবিএস আলাদাভাবে কোনো রোগ না। আইবিএস হলো পেটের বিভিন্ন সমস্যার সমষ্টিগত অর্থ। আইবিএস পেটের অসুখ বা পেটের পীড়া। এখন এটা তো আমরা দেখতেছি বাহিরে থেকে, আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, আমাদের পেটের এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু সমস্যাগুলো হচ্ছে কোথা থেকে? আপনারা কি বিষয়টা বুঝতে পারেন যে সমস্যাগুলো কোথা থেকে হচ্ছে? কেন ওষুধ খেলে আইবিএস রোগ ভালো হয় না বা হবে না, কারণটা কি? আমার এই কথা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। বাহিরে থেকে আমরা দেখতেছি পেটের বিভিন্ন সমস্যা হচ্ছে, কিন্তু সমস্যাটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? সমস্যাটা হওয়ার অবশ্যই কারণ আছে। কারণটা কি? সেই কারণটাই হলো মানসিক, অর্থাৎ মানসিক সমস্যা। মানসিক সমস্যাগুলো কি? অনেকেই হয়তো ভাববেন যে উনি এখন আমাদের পাগল ছাগল বলবে। না, মানসিক রোগ বা মানসিক সমস্যা হলেই সে পাগল হবে এমন কোনো কথা নেই। পাগলের ধরনটা আবার একটু আলাদা। যারা উন্মাদ, যারা ল্যাংটো হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে, তারা হলো পাগল, তারা হলো উন্মাদ। আবার যারা স্বাভাবিক অবস্থায় আছে, বাহিরে থেকে বোঝা যায় না। একজন লোক তাকে দেখলে কখনোই বুঝতে পারবে না যে তার মানসিক সমস্যা আছে। কারা বুঝতে পারবে? তার কাছের লোকজন, তার প্রতিবেশী, তার বন্ধু বান্ধব, যারা তার সাথে নিয়মিত চলাচল করে, তারা বুঝতে পারবে যে এই লোকটা একটু আলাদা, অর্থাৎ অন্য দশজনের চেয়ে এই লোকটা একটু আলাদা। তখনই বুঝতে হবে এই লোকটার সমস্যা আছে, এই লোকটার মানসিক সমস্যা আছে। তার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো ওসিডি, যেটাকে সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ বলা হয়ে থাকে। এই ওসিডি বা সূচিবায়ু রোগ থেকেই আইবিএস এর সৃষ্টি, অর্থাৎ আইবিএসটা হয় এই সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ থেকে। এখন সূচিবায়ু রোগের মধ্যে আবার কিছু ধরন আছে। আপনারা হয়তো ভাববেন শুধু প্লেট চার পাঁচবার ধুই সেটাই সূচিবায়ু রোগ। না, এটাই শুধু লক্ষণ না, সূচিবায়ু রোগীদের আরো লক্ষণ আছে। এরা একই কথা বারবার চিন্তা করে, একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেলে সেটা আর বের হয় না। এরা খিটখিটে মেজাজের হয়ে থাকে, কাউকে বিশ্বাস করতে পারে না, এরা হাসতে পারে না, হাসি তো এদের মুখে একেবারেই নেই। এরা সবসময় ভেজাল লাগাইতে পছন্দ করে, কারো কোনো ভালো এরা সহ্য করতে পারে না, এরা কারোর সাথে মিশতে পারে না, একা একা থাকতে পছন্দ করে। এরকম আরো অনেক লক্ষণ আছে। মৃত্যু ভয় তার মধ্যে একটি অন্যতম লক্ষণ। যারা সব সময় ভয় পান, মৃত্যু ভয়, এটাও কিন্তু সূচিবায়ু বা ওসিডি রোগের মধ্যে পড়ে। এখন একজন আইবিএস এর রোগীর এই লক্ষণগুলো থাকে বা একজন আইবিএস এর রোগীর মধ্যে এই সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলোর কারণে সে আইবিএস দ্বারা আক্রান্ত হয়। অনেকেই এখন প্রশ্ন করবেন যে এই সমস্যাগুলো হয়তো আইবিএস হওয়ার পরে। না, একেবারে মিথ্যে কথা। এই সমস্যাগুলো থাকে বিধায় সে আইবিএস দ্বারা আক্রান্ত হয়।
যারা আইবিএস এর রোগী তাদের আগে থেকেই এই সমস্যাগুলো আছে, অর্থাৎ তারা এইরকম মানসিক সমস্যা দ্বারা আক্রান্ত, সেই জন্যই সে আইবিএস দ্বারা আক্রান্ত হয়েছে। এখন আরেকটু ক্লিয়ার করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন এগুলো তো মনের সমস্যা, এই যে শুচিবায়ু রোগ এটা তো মন থেকে হচ্ছে, একই চিন্তা বারবার এটা তো মন থেকে হচ্ছে, দুশ্চিন্তা নেতিবাচক চিন্তা এটা তো মন থেকে হচ্ছে, তাহলে এগুলোর সাথে আইবিএস এর সম্পর্কটা কি? ক্লিয়ার করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আগে একটা উদাহরণ দিয়ে দেই। ধরুন আপনি কোনো খাবার খাইতে গেছেন, খাবার খাইতে গিয়ে হঠাৎ করে দেখলেন খাবারের প্লেটের মধ্যে একটা পোকা বা একটা চুল আছে। আপনি ওই খাবারটা শেষ করতে পারলেন না বা খাবারটা ফেলে দেওয়া হলো, কিন্তু আপনার মনের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়ে গেছে। ওই যে চুলটা দেখছেন বা একটা পোকা দেখছেন, ওটা আপনার মনের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। ওই সন্দেহ থেকে কি হয়েছে? আপনার টক্সিন হরমোন বৃদ্ধি পেয়েছে। টক্সিন হরমোন বৃদ্ধি পাওয়ার কারণে ডাইজেস্টের সমস্যা হয়ে গেছে। একেবারে দেখবেন আধা ঘন্টার মধ্যে আপনার পাতলা পায়খানা হয়ে গেছে বা পেটে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়ে গেছে। কিসের কারণে? ওই যে টক্সিন হরমোনের কারণে। টক্সিন হরমোনটা কোথা থেকে হলো? ওই যে সন্দেহটা করছেন যদি একটা কিছু হয়ে যায়, খাবারে চুল দেখছেন বা পোকা দেখছেন, যদি একটা কিছু হয়ে যায়, যার কারণে পেটে সমস্যা হয়ে গেছে। ওই সন্দেহ থেকে পেটের সমস্যাটা হয়ে গেছে। বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন আপনারা? কেন আইবিএস এর সাথে মানসিক রোগের সম্পর্ক, কেন আইবিএস এর সাথে সন্দেহবাতিক বা শুচিবায়ু রোগের সম্পর্ক, কারণটা কি, কেন শুচিবায়ু রোগ থেকে বা সন্দেহবাতিক রোগ থেকে আইবিএস হয়, বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা? এবার একটু ব্যাপকভাবে বলার চেষ্টা করি। যারা আইবিএস এর রোগী তাদের তো ওই সমস্যাগুলো আছে, অর্থাৎ ওই যে যে একটু আগে মানসিক সমস্যার কথা বললাম, শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এগুলো তো তাদের মধ্যে থাকবেই। এগুলো থাকার কারণে কি হয়? এগুলো থাকার কারণে ওই যে একটু আগেই কথাটি বলছি, টক্সিন হরমোন রিলিজ হয়। এই টক্সিন হরমোনটা হলো বিষ, যেটাকে বিষের সাথে তুলনা করা হয়। এই টক্সিন হরমোনের কারণে আমাদের প্রথমেই যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা হয়, অর্থাৎ স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, মাথা গরম হয়ে যায়, আমাদের ঘুম হয় না, অনিদ্রা সমস্যা সৃষ্টি হয়। অনিদ্রা সমস্যার কারণে কি হয়? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেড়ে যায়। এই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বেড়ে যাওয়ার কারণে কি হয়? খাবার ঠিকমতো হজম হয় না, ডাইজেস্টের সমস্যা হয়, পায়খানা ক্লিয়ার হয় না, পেট ফুলে ফেপে থাকে, পেটের মধ্যে বুট বাট বুট বাট শব্দ করে, এরকম সমস্যাগুলো হয়ে থাকে। এই সমস্যাগুলোকেই, অর্থাৎ পেটের এই সমস্যাগুলোকেই বলা হয় আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। তাহলে তো বুঝতে পারছেন সমস্যাটা কোথা থেকে হলো। সমস্যাটা হলো ওই যে মানসিক সমস্যা থেকে। এখন ওষুধ খেলে কি সমাধান হবে?
আইবিএস এর জন্য কি ওষুধ খেলে সমাধান হবে? হওয়ার কথা। সমস্যাটা হয়েছে কোথা থেকে? সমস্যাটা হয়েছে মানসিক সমস্যা থেকে। তাহলে সমাধান কোনটার করতে হবে? সমাধান করতে হবে মানসিক সমস্যার। শুচিবায়ু, সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এগুলোর সমাধান করতে হবে। এখন এগুলো হয় কোথায়? এগুলো হয় মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে? আপনি জানেন, আমরা জানি যে আমাদের মন কোথায় আছে? আমরা তো কেউ জানি না আমাদের মন কোথায় আছে। মন ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্যানিং করলে সেটা ধরা যায় এবং তার ওষুধ দেওয়া যায়, অর্থাৎ চিকিৎসা করা যায়। কিন্তু যাকে ধরা যাবে না, স্ক্যানিং করলে যার কোনো রিপোর্ট আসবে না, সেই মনের রোগ আপনি সারাবেন কি করে? এমন কোনো ওষুধ আছে বা এমন কোনো ট্যাবলেট আছে যে একটা ট্যাবলেট আপনাকে আমি খাওয়াইয়ে দিলাম, ট্যাবলেট আপনি খান, আপনি একই কাজ আর বারবার করবেন না, আপনি খাবার প্লেট দশ বার ধুইবেন না, আপনি খাবার খাইতে গিয়ে কোনো সন্দেহ করবেন না। আছে এরকম কোনো ট্যাবলেট আছে? এরকম কোনো ঔষধ আছে? না, এরকম কোনো ওষুধ নেই। তাহলে সমাধান কি করে করতে হবে? ডাক্তার এই রোগীদের কি চিকিৎসা করতে পারে? সর্বোচ্চ সর্বোচ্চ কি করতে পারে? পেটের সাময়িক সমস্যা সমাধানের জন্য মেট্রোনিডাজল গ্রুপ থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিন এরকম ওষুধগুলো দিয়ে দিতে পারে সাময়িক সমাধানের জন্য। কিন্তু সমস্যা তো সাময়িক না, সমস্যা তো আপনার চলতেই থাকবে। কেননা আপনি একজন মানসিক রোগী, সেই জন্য সমস্যা হতেই থাকবে। আপনি তো সন্দেহ দূর করতে পারবেন না, সেই জন্য সমস্যা হতেই থাকবে। এখন এই সন্দেহ দূর করার জন্য আপনাকে ওই সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, টিপটিন টোয়েন্টি ফাইভ, ইজিয়াম টেন, ফিজিয়াম এগুলো দিলে কি সমাধান হবে? এগুলো তো ঘুমের ওষুধ। একজন মানসিক রোগীকে ঘুম পাড়ায় রাখলেই কি সে সুস্থ হয়ে যায় বা সুস্থ হয়ে যাবে? যাবে না তো। ঘুম থেকে উঠলেই কি তার সন্দেহ দূর হয়ে যাবে? না, যাবে না তো। ক্ষণিকের জন্য সে রিল্যাক্স থাকতে পারে, কিন্তু তার অবচেতন মন, that means subconscious মাইন্ডে যে সন্দেহটা ঢুকে গেছে বা রয়ে গেছে, সেটা বের করবেন কি করে? সেটা দূর করবেন কি করে? সেটা দূর করার জন্য তো কোনো ওষুধ নেই, সেটা দূর করার জন্য তো কোনো ওষুধ হয় না। তাহলে সমাধান কি করে করতে হবে? সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, কথার মাধ্যমে। আপনি একটা ভুলের মধ্যে আছেন, একটা ভুল ধারণা নিয়ে আপনি বসে আছেন, কথার মাধ্যমে আপনার সেই ভুল ধারণা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, শুধুমাত্র কথার মাধ্যমে। সেটা কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ, কবচ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে। সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দেওয়া হয় যে আইবিএস এর জন্য কোনো ওষুধ হয় না, আইবিএস রোগটা হয় মানসিক সমস্যা থেকে, অতএব আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও লাগবে না। একজন আইবিএস রোগীকে যদি সঠিকভাবে সাতটা দিন কাউন্সেলিং করানো হয়, এই রোগীরা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে।
কোনো ঔষধই সেবন করতে হবে না। তাই আইবিএস রোগীরা যারা আছেন, যারা ওষুধ খেয়েই যাচ্ছেন, খেতে থাকেন, কোনো কথা নেই, কোনো কিছু বলবো না। শুধুমাত্র এতক্ষণ যে ভিডিওতে বকর বকরগুলো করছি, এগুলো যদি এখান দিয়ে ঢুকে থাকে তাহলে বুঝতে পারবেন যে কি করতে হবে আপনাকে। আপনি যতই ওষুধ খান আইবিএস সমস্যা সমাধান করতে পারবেন না। চেষ্টা করে দেখুন সুস্থ হতে পারেন কিনা। জয় গুরু।